সম্প্রতি আমাদের হৃদয় ভেঙে গেছে, ভেতরটা চুরমার হয়ে গেছে, আর সহ্য করতে পারছি না আমার সন্তান তুল্য আসিয়ার সেই চলে যাওয়ার দৃশ্য। তার চলে যাওয়াটাকে কোনোভাবে মেনে নিতে পারছি না। ভেতরটা দুমড়ে মুচড়ে গিয়েছে। কোথায় যাচ্ছি আমরা? কি হচ্ছে এসব? আহা, তিন তিনটা পশু তার উপরে এভাবে হামলে পড়ল, তার লজ্জাস্থানকে ছিন্ন ভিন্ন করল, পশুর মতো আচরণ করল। এই বাচ্চাটা কেয়ামতের ময়দানে আমরা যদি আমরা যদি এই মুসলিম মিল্লাত যদি, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের নীতি নির্ধারকরা যদি এই জালেমদের বিচার না করে, আল্লাহর আদালতে প্রত্যেককে দাঁড়াতে হবে কেয়ামতের ময়দানে। এই আসিয়া কেয়ামতের ময়দানে হয়তো বা দাঁড়াবে যে আল্লাহ, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে তারা আমার অধিকার নিয়ে, আমার জানটাকে তারা নিরাপত্তা দিতে পারে নাই, আমার সম্ভ্রমকে তারা নিরাপত্তা দিতে পারে নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। কিসের আইন? সরকারকে বলবো আইনের পরিবর্তন কর। সব কিছু ওই তিন বছর, চার বছর, পাঁচ বছর এত সময় ক্ষেপণ করে তারপরে আদালতের দোহাই দিয়ে, আইনের দোহাই দিয়ে থানায় নিয়ে, তারপরে পাঁচ মাস সাত মাস পরে ফাঁক ফোকর দিয়ে জামিনে বের হয়ে আবার জালেমের মতো আচরণ করবে, মিথ্যার আচরণ করবে, আবার পশুর মতো আচরণ করবে। সব পাপের জন্য জামিনের সুযোগ রাখেন না, আইন পরিবর্তন করেন। এই সমস্ত জালেমগুলো আমরা চাই এদের বিচার হোক প্রকাশ্যে। বায়তুল মোকাররমের জিরো পয়েন্টে নিয়ে আসেন, এরা ফ্যাসাদ তৈরি করেছে। ফ্যাসাদ তৈরির শাস্তি, বিশেষ করে ধর্ষণে, যেহেতু তাকে হত্যা করেছে, কতগুলো অপরাধ, তাদের উপরে কিসাস আসবে। এখন যেভাবে মেরেছে তাদেরকে সেভাবেই মারা হবে এবং সরকারকে এটা দায়িত্ব নিতে হবে। তাদের ডান হাত বাম পা, বাম হাত ডান পা ক্রস করে কেটে দেন। বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে নিয়ে সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলোকে লাইভ দেখাইতে বলেন। কারণ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। একজন স্বাধীন, একজন নিষ্পাপ, একজন ছোট্ট আমাদের মেয়ের মতো যেই বাচ্চাটাকে দুনিয়ার থেকে বিদায় করেছে ধর্ষণ করে, এই জালেমদেরকে এই জালেমদেরকে কড়া শাস্তির মুখোমুখি না করতে পারলে বাংলার জমিনে এই প্রতি বছর দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে এরকম ভয়াবহ ঘটনা ঘটছে, কখনো ধর্ষণ বন্ধ হবে না। কোরআনের আইন বাস্তবায়ন করেন, একবার করে দেখেন ধর্ষণ বন্ধ হয় কিনা। একটা বার কল্পনা করেন তো, আসিয়ার জায়গায় যদি আপনার মেয়েটা আমার মেয়েটা হতো আমরা কি করতাম? আজকে তার বাপ মা কিভাবে সহ্য করছে, কিভাবে সহ্য করছে? কি জবাব দেব আমরা আল্লাহর কাছে, কি জবাব দেব? দৃষ্টিভঙ্গির পরিবর্তনের জন্য বিশেষ করে প্রাপ্তবয়স্ক অথবা অপ্রাপ্তবয়স্ক কোনো মেয়েকে একা কোনো জায়গায় আপনারা রাখবেন না, সেটা ভাইয়ের বাসায় হোক আর বোনের বাসায় হোক, কাজিনের জায়গায় হোক, চাচাতো ভাইয়ের বাসায় হোক, ফুফাতো বোনের বাসায় হোক, খালার বাসায় হোক, নানুর বাসায় হোক, একা কাউকে পাঠাবেন না। ছোট্ট বাচ্চাদেরকে অনেকে কোলে নিয়ে রাখতে চায়, মেয়ে বাচ্চা বিশেষ করে আমি বলবো, অন্তর যখন কারো নষ্ট হয়ে যায় তখন এই এরা মানুষ থাকে না, এরা পশু হয়ে যায়, এরা কুকুরের চাইতে অধম হয়ে যায়।
অবশ্যই বাচ্চার বয়স যখন পাঁচ বছর, চার বছর, তিন বছর হয়ে যাচ্ছে, কোনো মেয়ে বাচ্চাকে পুরুষের কোলে দেবেন না। বিশেষ করে বাবা হলে ভিন্ন কথা, কিন্তু বড় হয়ে যাওয়ার পরে বাবার কোলেও বসবেন না। কোনো মেয়ে বাচ্চাকে এককভাবে এই যে স্কুল থেকে পিকনিকে পাঠানো হয়, এখানে পাঠানো হয়, সেখানে পাঠানো হয়, পাঠাবেন না। সতর্কতা এটা আমাদের জরুরি। এরপরেও যদি ঘটনা ঘটে যায়, যদি ঘটায়, তাহলে আইনের বিকল্প নাই এবং এদেরকে পৃথিবীতে কড়া শাস্তি ছাড়া এটার বিকল্প নাই। কড়া শাস্তি দিতে হবে, প্রকাশ্যে আমরা শাস্তি চাই। আমার আসিয়া আইন শৃঙ্খলা বাহিনী, সরকারের যারা দায়িত্বশীল আছেন, আপনাদেরকে বলবো, অতীতে যতগুলো এই যে নব্বইয়ের দশকের পরে একাত্তর সালের পর থেকে দেশটা স্বাধীন হওয়ার পর থেকে যতজন ধর্ষিত হয়েছে, কতজনের ফাঁসি হয়েছে, দেখবেন অনেকে ফাঁক ফোকর দিয়ে বের হয়ে গেছে এবং ওপেন আজকে চলাফেরা করতেছে। বাংলাদেশে আমরা এই সমস্ত ক্ষেত্রে বিশেষ করে হত্যাকাণ্ড, ধর্ষণ, আরেকজন মানুষকে অন্যায়ভাবে ডাকাতি করতে গিয়ে, রাহাজানি করতে গিয়ে, চাঁদাবাজি করতে গিয়ে গুলি করে ফেলে, তারপরে ছুরিকাঘাত করে দুনিয়া থেকে বিদায় করে ফেলে। প্রকাশ্যে যখন জানতেছেন যে এই জালেমগুলো হত্যাকারী, এই জালেমগুলো অপরাধ করেছে এবং দুনিয়া থেকে মানুষকে বিদায় করেছে, তখন আপনারা কেন ওমরের মতো গর্জে উঠতে পারেন না? কেন আবু বকরের মতো গর্জে উঠতে পারেন না? কেন আলীর মতো গর্জে উঠতে পারেন না? সব পাপের জন্য জামিন নাই, সব অপরাধের জন্য জামিন রাইখেন না, বরঞ্চ এই সমস্ত জালেমদেরকে আমরা প্রকাশ্যে শাস্তি চাচ্ছি, প্রকাশ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজকে জীবিত থাকতেন, তাহলে হয়তো বা এই দৃশ্য দেখে নবীজিও কাঁদতেন। ছোট্ট একটা মাসুম বাচ্চা, আহা! ডাক্তাররা একটা স্টেটমেন্ট দিয়েছে, আমি দেখলাম, এর উপরে যে পাশবিক নির্যাতন করা হয়েছে, তিনটা সেগমেন্টের কথা বলেছেন এবং আলামতের কথা বলেছেন তারা। যখন এই পশুগুলো তার উপর হামলে পড়েছিল, এতটাই যন্ত্রণা অনুভূত হয়েছে যেন বুকে কেউ ছুরি চালাচ্ছিল অনবরত। সাগরের মধ্যে তাকে ডুবিয়ে ফেলা হয়েছিল, যেন নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে মানুষের যে অবস্থা হয় পানির মধ্যে, ঠিক মেয়েটার সে অবস্থা হয়েছিল। মেয়েটার লজ্জা স্থানের প্রত্যেকটা নার্ভ, রগ রেশা ছিঁড়ে ফেলেছে জানোয়ারগুলো। আহা! এরপরও কি প্রমাণ লাগবে? আমরা চাই আইন পরিবর্তন করে হলো এই জানোয়ারগুলোকে, এই হাইওয়ানগুলোকে, এই পশুগুলোকে বাইতুল মোকাররমের উত্তর গেট অথবা দক্ষিণ গেটে জুমার নামাজের পরে প্রকাশ্যে এদের মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এটা করেন। না হলে হয়তো বা আসিয়া হয়েছে, পরশু হয়তো বা আরেকজন হবে, তারপরের দিন আরেকজন হবে। আহা, ইউরোপের এই দেশগুলো, আমি ইংল্যান্ডে আছি, বিশ্বাস করেন এরাও কিন্তু এই সমস্ত আইনের ক্ষেত্রে খুব শক্ত এবং কাউকে ছাড় দেয় না। তুমি ঘরের ভেতরে যা করতেছো করো, তুমি ঘরের মধ্যে যা করতেছো করো, কিন্তু রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে আরেকজনকে এভাবে ছিন্ন ভিন্ন করবা, ইম্পসিবল, ইম্পসিবল, সম্ভবই না। কেউ চিন্তাও করে না এগুলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং আইন, কোরআনের আইন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।